নমস্কার বন্ধুরা, welcome to S B Sport Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে। এই ট্রান্সফার আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। প্রত্যেকটা আপডেটই খুবই গুরুত্বপূর্ণ আপডেট, ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে তোমাদেরকে প্রথমেই যে আপডেটটা জানাবো সেটা হলো যে ইন্টার কাশি এফসি সেন্টার ফরওয়ার্ডে খেলা প্লেয়ার এডমন্ড লালরিন্দিকা। তো এই প্লেয়ারটির সঙ্গে ইস্টবেঙ্গল এফসি এবং কেরালা ব্লাস্টার এফসি এই দুই ক্লাব এই প্লেয়ারটির সঙ্গে কথাবার্তা চালাচ্ছিল। তো শেষমেশ ইস্টবেঙ্গল এফসি এই প্লেয়ারটিকে তাদের দলে সাইন করিয়ে নিয়েছে। এই আপডেটটা সব জায়গা থেকেই জানিয়ে দেওয়া হয়েছে। এই এডমন্ড লালরিন্দিকা তিনি আবারও ইস্টবেঙ্গল এফসিতে ফিরতে চলেছেন, কারণ তিনি একটা সময় ইস্টবেঙ্গলে খেলেছিলেন, তো তিনি আবার ইস্টবেঙ্গলে সাইন করেছেন। এই এডমন্ড লালরিন্দিকা তিনি সেন্টার ফরওয়ার্ডে খেলেন। প্লেয়ারটির সঙ্গে ইন্টার কাশি এফসি দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত চুক্তি ছিল। তো এই প্লেয়ারটি এবারের আই লিগে ইন্টার কাশিতে বেশ ভালোই পারফরমেন্স তিনি করেছিলেন। তিনি উনিশটা অ্যাপিয়ারেন্সে চারটে গোল এবং পাঁচটা অ্যাসিস্ট তিনি করেছেন। বেশ একটা ভালো পারফরমেন্স তিনি ইন্টার কাশিকে দিয়েছেন। তো এই প্লেয়ারটিকে সাইন করে বেশ একটা বড় চমক দিল ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে তোমাদেরকে পরবর্তী যে আপডেটটা জানাবো সেটা হলো যে ব্রাজিল দেশে সেন্টার ফরওয়ার্ডে খেলা প্লেয়ার গুস্তাভো হেনরিক। তো প্লেয়ারটির নাম আমি তোমাদেরকে আরও একবার জানিয়ে দিচ্ছি, প্লেয়ারটির নাম হচ্ছে গুস্তাভো হেনরিক। তো এই প্লেয়ারটির সঙ্গে প্রাথমিক পর্যায়ে কথাবার্তা শুরু করেছে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট। তো এরকমই একটা আপডেট গতকাল থেকে জানতে পাওয়া যাচ্ছে। তো গতকাল আমি তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, তো সেই জন্য এই আপডেটটা আমি তোমাদেরকে আজকে জানিয়ে দিচ্ছি। তো এই প্লেয়ারটির সঙ্গে কথাবার্তা শুরু করেছে। আবার অনেক জায়গা থেকে এটাও জানানো হচ্ছে যে এই প্লেয়ারটি তিনি ইস্টবেঙ্গলে আসতে চলেছে। তো এটা এখন ঠিক করে বলতে পারছি না যে তিনি ইস্টবেঙ্গলে আসছেন। তো আমরা যদি এই প্লেয়ারটিকে নিয়ে কথা বলি, প্লেয়ারটির বয়স হচ্ছে উনতিরিশ বছর। প্লেয়ারটি সেন্টার ফরওয়ার্ড ছাড়াও রাইট উইংয়েও তিনি খেলতে পারেন। প্লেয়ারটির সঙ্গে তার কারেন্ট ক্লাবের কন্ট্রাক্ট শেষ হচ্ছে তিরিশে জুন দু হাজার পঁচিশ সালে। তো এই প্লেয়ারটি তিনি এখন বেশ ভালো পারফরমেন্স তিনি করছেন। তিনি অনেকবার টপ স্কোরারও হয়েছেন। তিনি তার জীবনে বেশিরভাগ সময় তিনি ব্রাজিলে খেলেছেন এবং তিনি এখন যে ক্লাবে খেলছেন সেখানে তিনি এই দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে বত্রিশটা অ্যাপিয়ারেন্সে ষোলোটা গোল এবং পাঁচটা অ্যাসিস্ট তিনি করেছেন। তো বেশ একটা ভালো পারফরমেন্স তিনি তার কারেন্ট ক্লাবকে দিয়েছেন। তো এই প্লেয়ারটির সঙ্গে কথাবার্তা চলছে, কিন্তু এই প্লেয়ারটি আসার সম্ভাবনা আছে, এরকমই নানা রকম আপডেট জানতে পাওয়া যাচ্ছে। প্লেয়ারটির মার্কেট ভ্যালু হলো চার কোটি টাকার মতো। তো এই প্লেয়ারটির সঙ্গে কথাবার্তা চলছে। তো পরবর্তীকালে যদি কোনো রকম কোনো আপডেট জানতে পাওয়া যায় আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো।
এরপর আমরা কথা বলবো ওডিশা এফসিকে নিয়ে। ওডিশা এফসিকে নিয়ে তোমাদেরকে প্রথমেই যে আপডেটটা জানাবো সেটা হলো যে ওডিশা এফসি সেন্টার ফরওয়ার্ডে খেলা প্লেয়ার দিয়াগো মরিসিও, এই প্লেয়ারটিকে অফিসিয়ালি thank you জানিয়ে দিয়েছে ওডিশা এফসি ম্যানেজমেন্ট। তো এই প্লেয়ারটিকে নিয়ে তোমাদেরকে এই আপডেটটা জানানো ছিল, এই আপডেটটা জানিয়ে দিলাম। এরপর আমাদের এটাই দেখা যে এই দিয়াগো মরিসিও তিনি কোন ক্লাবে সাইন করে, তিনি কি ISL এর অন্য কোনো ক্লাবে সাইন করবে না তিনি বিদেশের কোনো ক্লাবে সাইন করবে, এটাই এখন দেখার বিষয়। তো তাকে নিয়ে যদি পরবর্তীকালে কোনো রকম কোনো আপডেট জানতে পাওয়া যায় আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। ওডিশা এফসিকে নিয়ে মার্কাস মার্গুলা তিনি একটা বেশ বড় আপডেট জানিয়েছেন। তিনি জানিয়েছেন যে ওডিশা এফসির প্লেয়ার কার্লোস ডেলগাডো এবং হুগো বুমোস এই দুটি প্লেয়ার তারা ওডিশা এফসির সঙ্গে সামনের মরশুমে কন্টিনিউ করতে চলেছেন। তো আমি তোমাদেরকে অনেকদিন আগেই জানিয়ে দিয়েছিলাম যে হুগো বুমোস তিনি ওডিশা এফসিতে থাকছেন এবং তিনি কন্টিনিউ করবেন। হুগো বুমোসকে নিয়ে এই আপডেটটা আমি তোমাদেরকে অনেকদিন আগেই জানিয়ে দিয়েছিলাম। মার্কাস তিনি এই আপডেটটা জানিয়েছেন ওডিশা এফসির প্লেয়ার কার্লোস ডেলগাডো এবং হুগো বুমোস তারা ওডিশা এফসির সঙ্গে কন্টিনিউ করতে চলেছেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।